আসো। আসসালামু আলাইকুম, আসেন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে এলাম নতুন আরো একটি ভ্লগ নিয়ে। ঈদের পরে সব বান্ধবীরা মিলে আমরা আরেক বান্ধবীর বাসায় দাওয়াত খেতে এলাম। তো সবাই বাসায় উপস্থিত হওয়ার পরে শুরু হয়ে গেল খাওয়া দাওয়ার পর্ব। তো খাওয়া দাওয়ার মধ্যে রোস্ট পোলাও, গরুর মাংস, খাসির মাংস ছাড়াও ছিল বিভিন্ন ধরনের ভর্তার আইটেম। তো স্বভাবতই আমরা ভর্তার আইটেম দিয়ে খাবার শুরু করি। আর আমার এক হাতে হচ্ছে মোবাইল, আর এক হাত দিয়ে ভর্তা দিয়ে আমার প্লেটটা সাজানোর চেষ্টা করছিলাম। যেহেতু এক হাত দিয়ে সাজিয়েছি, সাজানোটা তেমন একটা সুন্দর হয়নি, তো কেউ কিছু মনে করবেন না। খাওয়া দাওয়ার শেষে সবা শুরু হয়ে গেল সাজুগুজুর পর্ব।
এই যে সবাই এখন রেডি হচ্ছে। আরেকজন
এখন সবাই রেডি হচ্ছে।
হুম মাঝখানে কমপ্লিট হয়েছে, সবাই এখন রেডি হচ্ছে।
তো রেডি হওয়ার পর্ব শেষ হওয়ার পরে আমরা সবাই বাইরে চলে গেলাম কিছু ফটোশুট করার জন্য।
এই কিসের
সব বেবিরা একসাথে হয়ে খুবই মজা করছে।
বাচ্চারা এদিকে, এই কি করছো তোমরা? আরিশা, আলিসা,
আর এদিকে আমরা বড়রা ছবি ওঠানোর জন্য বিভিন্ন ধরনের পোজ দিচ্ছিলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।